আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদাল মিনবারা ফাতালা হাদিহিল আয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর এই মিম্বারে বসলেন, মিম্বারে বসলেন, আরোহণ করলেন। ফাতালা হাদিহিল আয়া, অতঃপর এই আয়াত তেলাওয়াত করলেন, ই'মালু আলা দাউদ শুকরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এই আয়াত তেলাওয়াত করলেন। সুম্মা ক্বাল, অতঃপর বললেন, সালাসুন মান উতিয়াকুন্না ফাকাদ উতিয়া মিসলা মা উতিয়া আলু দাউদ। যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা তিনটি জিনিস দিয়েছেন, সালাতুন, তিনটি জিনিস এমন রয়েছে, মান উতিয়াকুন্না, যাকে আল্লাহ তাআলা ওই তিনটি জিনিস দিয়েছেন, ফাকাদ উতিয়া মিসলা মা উতিয়া আলু দাউদ, আল্লাহ তাআলা তাকে দাউদ আলাইহিস সালামের পরিবারের মতোই সমৃদ্ধ করবে। দাউদ আলাইহিস সালামের পরিবারকে আল্লাহ তাআলা যেইভাবে সম্মানিত মর্যাদাবান করেছেন পৃথিবীতে, আখিরাতে, এবং যত নিয়ামত দিয়েছেন, আল্লাহর নবী বলছেন এই তিনটি জিনিস যার মধ্যে থাকবে আল্লাহ তাআলা দাউদ পরিবারের মতো তাকে তার পরিবারটাকে গণ্য করে নেবেন। আমরা ইনশাআল্লাহ হযরত দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো আমাদের পরিবারকে সম্মানিত করতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? সকলের প্রতি এই উদাত্ত আহ্বান, শুধু আমার মুসল্লিদের প্রতি না, সকলের প্রতি এই উদাত্ত আহ্বান, যে যেই স্থানে যেই মাকামে যেখানে আছি, আমাদের পরিবার এবং আমাদের ব্যক্তি জীবনকে আল্লাহ তাআলা যেন দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের মতো করে নেন সম্মানিত, দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো যেন ভাগ্যবান করে নেন। আমরা তিনটি কাজ করব। আল্লাহর নবী এবার বয়ান করছেন সেই তিনটি কাজ। ফাকালা ফাকালু মা কুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম উদগ্রীব হলেন, কি সেই তিনটি কাজ এত সম্মানিত? ফাকালু মা কুন্না ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করলেন সাহাবীরা, ওগো আল্লাহর নবী, কি সেই তিনটি বিষয়? ফাকালা, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আদলু ফির রিদা ওয়াল গাদাবি, আল আদলু ফির রিদা ওয়াল গাদাবি, খুশি অবস্থায় ক্রুদ্ধ অবস্থায় ইনসাফ প্রতিষ্ঠা করা, আদল ইনসাফ প্রতিষ্ঠা করা। তুমি যদি ক্রুদ্ধ অবস্থায় থাকো, খুবই রাগান্বিত অবস্থায় থাকো, ওই অবস্থায় তুমি যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো, হকের উপর থাকতে পারো, বান্দা তোমার জন্য আলা দাউদের মতো মর্যাদা অপেক্ষা করতেছে।
খুশি অবস্থায় তুমি আছো, তুমি ক্ষমতা পেয়েছ, অনেক বড় নিয়ামত পেয়েছ, তুমি বিজয়ী হয়েছ, অনেক বড় নিয়ামত পেয়েছ, খুশির সংবাদ পেয়েছ, ভালো কিছু পেয়েছ, অর্জন করেছ, এই খুশি অবস্থায়ও তুমি ইনসাফ প্রতিষ্ঠা করবে, কখনো ইনসাফের রাস্তা থেকে সরে যাবে না, ইনসাফের রাস্তা থেকে হটে যাবে না, কাউকে জুলুম করবে না, আল্লাহর নাফরমানি করবে না, আল্লাহর সত্যের পথ থেকে সরে যাবে না, খুশি অবস্থায় সরে যাবে না, ক্রুদ্ধ অবস্থায় রাগান্বিত অবস্থায় ইনসাফ ত্যাগ করবে না। আল্লাহর নবী বলছেন, যারা এই সিফাত অর্জন করতে পারবে, এই আমলটুকুন করতে পারবে, দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো তার পরিবারটাও সম্মানিত হবে, আল্লাহর কাছে সম্মানিত হবে, ফেরেশতাদের কাছে সম্মানিত হবে। দুই নাম্বার, ওয়াল কাসাদু ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা, সম্পদকে খরচ করবে মধ্যপন্থায়, তুমি দরিদ্র অবস্থায় এবং ধনী অবস্থায়, এই রকম না যে ধনী হয়েছে বলে অপচয় করতে থাকবে, সম্পদের অপচয় করতে থাকবে, যেখানে খুশি সেখানে সম্পদ খরচ করবে, সম্পদ আছে বলে অস্ত্র কিনে আরেকজনকে গুলি করবে, সম্পদ আছে বলে মদ পান করবে, মদের ব্যবসা করবে, সিনেমা প্রতিষ্ঠা করবে, সম্পদ আছে বলে এই সম্পদ দিয়ে অন্যায় অপকর্ম করবে, অপচয় করবে না। না, আল্লাহর নবী বলছেন দরিদ্র অবস্থায় কৃপণতা করবে না। দরিদ্র হয়েছে বলেন, যেখানে যতটুকুন লাগবে, পরিবারের সদস্যদের যতটুকুন খরচ লাগবে সেটা করতেও কৃপণতা করলাম, কৃপণতা করা যাবে না। ধনী হলে অপচয় করা যাবে না, অপচয় কৃপণতার বাদ দিয়ে মধ্যপন্থায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সম্পত্তিকে যথাযথ বৈধ রাস্তায় খরচ করবে। তিন নাম্বার, ওয়াখাশিয়াতুল্লাহি ফিস-সাররি ওয়াল আলানিয়া, ওয়াখাশিয়াতুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করা, ফিস-সাররি ওয়াল আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে। একাকী গোপনে গুনাহ করার শক্তি আছে, কেউ বাধা দেবে না। ওই সময়ও বান্দা তুমি আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহটা ছেড়ে দিলাম। প্রকাশ্য অবস্থায় তুমি গুনাহ করলা না আল্লাহকে ভয় করে, গোপনে প্রকাশ্যে সর্বাবস্থায় অন্তরে আল্লাহর ভয় রেখে আল্লাহকে ভয় করে যাবতীয় গুনাহ ত্যাগ করা, আল্লাহকেই খুশি করার চিন্তা করা। ওয়াখাশিয়াতুল্লাহি ওয়াল আলানিয়া, গোপনে এবং প্রকাশ্য অবস্থায় মহান আল্লাহকে ভয় করা। যেই বান্দা এই তিনটা কাজ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে, সেই বান্দার পরিবারকে দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো সম্মানিত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি সিফাত, তিনটি কাজ, তিনটি ইবাদত পরিপূর্ণভাবে আদায় করে দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো আমাদের পরিবারকে সম্মানিত করার তৌফিক দান করুন, বলি আমিন। হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম যেমনি করে সম্মানিত ছিলেন আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে, আমরাও যেন তেমনি করে আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে সম্মানিত হতে পারি, বলি আমিন।